ভ্যালুটা আসলে সার্টিফিকেট ভ্যালুটা কোথাও কোথাও ডিফারেন্স নাই। নটরডেমের যে ছাত্র ইন্টারমিডিয়েট পাস করবে তার যে যদি জানা থাকে, বেসিক নলেজ থাকে, ঢাকা সিটি কলেজ থেকে যদি পাস করে, স্যাঙ্গাসর কলেজ থেকে বা এই হামসর কলেজ থেকে পাস করে যায়, যদি তার বেসিক নলেজটা থাকে, তার সেম ভ্যালু, বেসিক নলেজ থাকতে হবে। সে নটরডেম থেকে পাস করে, হলি কলেজ থেকে পাস করে, আর যেখান থেকে পাস করে, সার্টিফিকেট সব জায়গায় ভ্যালু এক। যদি কিন্তু তার বেসিক থাকতে হবে, বেসিক নলেজ। আমরা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন তো সবাই পরীক্ষা দিয়ে এখানে আসতে পারিনি, যাদের বেসিক ছিল, যাদের জানা ছিল তারা তো এসেছে। আর আমাদের চেয়ে তো ভালো ভালো প্রতিষ্ঠানে, আমি তো জগন্নাথের ইংরেজি সাহিত্যের ছাত্র ছিলাম, কিন্তু আমার চেয়ে ভালো ছাত্র ঢাকা ভার্সিটি ছিল, জাহাঙ্গীরনগর ছিল, তারা তো প্রতিযোগিতা করেছে, কিন্তু পাঁচ লাখ ছয় লাখের মতো প্রতিযোগিতা আমরা এসেছি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন থেকে। তা এখন দেখা যাচ্ছে ওটা হলো বেসিক, এখন আমাদের চেয়ে ভালো প্রতিষ্ঠানের স্টুডেন্টরা ছিল। তো এই যে যে কথাটা, আপনার জ্ঞান অর্জন করাটা সবচেয়ে বড়, আপনার জানাটা হলে ভালো, বেসিক নলেজটা থাকা ভালো, বিষয়ভিত্তিক জ্ঞান থাকা তার হলো, কিন্তু সার্টিফিকেট ভ্যালু সব জায়গায়। আমি যেমন একটা এক্সাম্পল দিলাম যে নটরডেম কলেজ থেকে পাশ করে সার্টিফিকেট যা হবে, স্যাঙ্গাসর কলেজ থেকে পাশ করে তাই ইন্টারভিউ ক্ষেত্রে তাই হবে, তার জন্য আলাদা অপরচুনিটি নেই। সে তার জ্ঞান গর্ব কতটুকু, তার জানা কতটুকু, তার বেসিক নলেজ কতটুকু, সেটাই হলো আপনার। এগুলো আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এই আমি নেক্সট নেক্সট হলো যে আমাদের ট্রান্সফার সার্টিফিকেটটা যেটা দেওয়া হয়, এটা আসলে আমাদের যদি তার অভিভাবক চায় এটা দিতে বাধ্য, কিন্তু আমরা অনেক সময় আমার সরকারি হোক আমার বেসরকারি হোক সবাই আমরা এটা দিতে চাই না, গরিব মানুষকে আটকে রাখি, তখন তারা এমনি রাগ করে অভিভাবকরা যায়, এটা অভিভাবকরা ভর্তি করে দেয়। তখন হয়তো দেখা যাচ্ছে যে কেউ একটা অন্য জায়গাতে নিয়ে এসে বা কেউ না নিয়ে ভর্তি হয়, এটা নেওয়া উচিত, কিন্তু আর দেওয়া উচিত আমি মনে করি অভিভাবকের সবাই সবাই সবার কথা বলছি, অভিভাবক চাইলে তাকে দিয়ে দেওয়া উচিত, আটকানো ঠিক না। আমরা অনেক সময় আটকে রাখি, আমার সরকারি হোক বেসরকারি হোক। আমার অনেক সরকারি স্কুলের স্টুডেন্ট আছে, কেজি স্কুলে আছে, আবার অনেক আমার কেজি স্কুলের স্টুডেন্ট আছে, সরকারিতে আছে, আছে, এরকম চলে যায়। এটা হলো অভিভাবকের অভিরুচির মধ্যে ভিত্তিতে তার মতামতের ভিত্তিতে দিয়ে দেওয়া উচিত আমি মনে করি, আটকে না রেখে। নেক্সট হলো আমাদের এখানে একটা এখন আমাদের ইউনিক কোড আছে, কোডটা ট্রান্সফার না হলে কিন্তু উপবৃত্তি পাওয়া যায় না, অ্যান্ড কোডটা দেখা যায় যে সমস্যা পড়ে যায়। তা যখন আপনি টিসিটা নিয়ে যাবেন, অভিভাবকদের বলছি, তাহলে আপনার সহজ হবে কোডটা নিতে। আপনারা টিসিটা নিয়ে ভর্তি করানো উচিত এই জন্য যে আপনার ইউনিক কোডটা ট্রান্সফার করা সহজ হবে, তাই তো তার সম্মতি ছিল আপনাকে দেওয়ার এবং আপনাকে দিয়ে দিয়েছে, এই জন্য মেহরবানি করে আপনার টিসিটা নিয়ে যাবেন, যে যেখান থেকে আসেন টিসিটা নিয়ে যাওয়া উচিত, তাহলে আপনার ইউনিক কোডটা চেঞ্জ হবে না, তো হয়তো ইউনিক কোডটা গড়িমসি হবে, তো সমস্যা পড়ে যাবে, উপবৃত্তি পাওয়া যাবে না, এটা সেটা নানান ঝামেলা হবে। এইগুলো একটা। নেক্সট হলো যে আরেকটা প্রশ্ন করেছেন যে আমরা ট্রেনিং এর ট্রেনিংটা আসলে অ্যাকচুয়ালি এটা আমাদের সরকারের জন্য বরাদ্দ করা, ওটা আসে। এটা তাদেরকে যেমন ধরেন ট্রেনিংটা ওখান থেকে একজন শিক্ষক ট্রেনিং করলে প্রতিদিন পাঁচশো চল্লিশ টাকা খাবার ভাতা পায়, তার সম্মানীয় আছে। যারা আমরা ট্রেনিং করাই তাদের আমাদের সম্মানী ভাতা আছে, আমাদের খাবার ভাতা আছে। তা এটা ওখান থেকে বরাদ্দ হয়ে আসে উপর থেকে, এটা আমাদের করণীয় কিছু নেই উপজেলা থেকে, এটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, এটা আপনাদেরকে এই নিয়ে কি করতে হবে, তদবির করতে হবে। এই নিয়ে আপনাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, ঢাকাতে আছেন, এখানে চাঁদপুরে আছেন, কিন্তু আপনারা যারা এখানে রুট লেভেলে আছেন তারা ওখানে সচিব মহোদয়ের কাছ থেকে বলে যদি বরাদ্দ দেয় আমরা করি। আমাদের সাধারণত কেজি স্কুলে ওই বরাদ্দ নেই বলে আমরা বেসরকারিভাবে দেখা যাচ্ছে আমাদেরকে অনেক ইনভাইট করে একদিন, স্যার আমরা, আমি ব্যক্তিগতভাবে পার্সোনালি আমি ইংরেজি ট্রেনার, আমি ওইটা আমি নিজে আপনাদেরকে এমনি করে দেবো, আমার কোনো কিছু দিতে হবে না, কোনো রিমুনেশন রিমুনেশন কিছু দিতে হবে না, কোনো অনার দিতে হবে না, কোনো অনারিয়াম দিতে হবে না, আমি নিজে এমনি করে দেবো আমার বিষয়। আর বাকি ওনারা এক একজন এক এক বিষয়ে আমাদের ট্রেনার আছে, যেমন আমাদের আরেকজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার, উনি ম্যাথমেটিক্সে মাস্টার্স, উনি ম্যাথের ভালো জানে, ম্যাথের ভালো দখল আছে, ম্যাথের ট্রেনার। তো এইভাবেই। আর একটা জিনিস, এই জন্য আমরা বেসরকারি উদ্যোগে আপনাদের এটা করে দেবো। আমরা আমরা এইটা বরাদ্দ ওইটা দেয় উপর থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে এবং আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, ওখানে আপনারা এই করলে এটা হবে। নেক্সট হলো আমাদের দেখেন পাঁচ বছর ধরে এই করোনার পর থেকে আমাদের একটা সাব ক্লাস্টার, এই যে স্কুলে একটা স্কুলে হয়, চার পাঁচটা স্কুল মিলে হয়, এটা দেখেছেন আমরা শুরু হয়েছে, পাঁচ বছর বন্ধ ছিল। এটা আমরা শুধু সহকারী উপজেলা শিক্ষা অফিসারদের করাই, শিক্ষকদের।